ভোটের আগেই ফের CAA ইস্যু, চব্বিশেই নয় বরং এক সপ্তাহের মধ্যেই CAA লাগু হতে চলেছে, এমনটাই দাবি করলেন জাহাজ প্রতিমন্ত্রী Shantanu Thakur. নিশীথ প্রামাণিকের থেকে এক ধাপ এগিয়ে এই দাবি কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী Shantanu ঠাকুরের। এক সপ্তাহের মধ্যেই CAA দাবি Shantanu ঠাকুরের। কথা বলবো, কমলাক্ষ ভট্টাচার্য রয়েছেন প্রতিনিধি।
কমলাক্ষের সঙ্গে কথা বলে নেবো। কমলাক্ষ, যে দাবি করা হচ্ছে যে সামনে যেহেতু দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, এর আগে বহুবার বলা হচ্ছে যে CAA খুব শীঘ্রই লাগু করা হবে, এবার একেবারে ডেডলাইন বেঁধে দেওয়া হলো সাত দিনের।
একেবারে দেখো, বাংলা নির্বাচন আসলে CAA এই রাজ্যে অন্যতম বড় ইস্যু হয়ে যায়। যেহেতু মতুয়া অধ্যুষিত বেশ কিছু অঞ্চল রয়েছে এবং বাংলাদেশ লাগোয়া সীমান্ত এলাকা বেশ কিছু জায়গায় CAA দাবিতে বারংবার Shantanu ঠাকুরকে ঘরে বাইরে মুখে পড়তে হয়েছে। যে CAA আইন চালু হয়ে যাওয়ার পরেও CAA এখনো পর্যন্ত কেন ইমপ্লিমেন্ট হচ্ছে না, সেই কারণে বারংবার তাকে প্রশ্নের মুখে পড়তে হয়েছে। এবং আমরা দেখেছি এর আগেও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে বিভিন্ন শীর্ষ নেতৃত্ব তারাও কিন্তু এই বাংলায় এসে বলেছেন অবিলম্বে CAA চালু হবে, যেহেতু আইন পাশ হয়ে গিয়েছে। কিন্তু নির্বাচনের মুখে ফের আরো একবার নতুন করে এই ইস্যু সামনে এসছে, যে কারণে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা কিন্তু পাল্টা বারংবার বলেন যে নির্বাচন আসলে এই গিমিক দেখানো হয়, CAA ইস্যু দেখিয়ে নির্বাচনের ভোট বৈতরণী পার করার চেষ্টা করে বিজেপি। ঠিক এই মুহূর্তে ফের আরো একবার কাল দক্ষিণ চব্বিশ পরগনা নিশ্চিন্তপুরে সেখানে একেবারে রাজ্যের সভাপতি উপস্থিত দাবি করলেন গ্যারান্টি সহকারে CAA লাগু রাজ্যে।
কমলাক্ষ, ধন্যবাদ। ঠিক এই জায়গা থেকেই জাহাজ প্রতিমন্ত্রী Shantanu ঠাকুরের দাবি ঠিক কি ছিল কাকদ্বীপের সভা থেকে শুনি।
আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে CAA লাগু হবে। CAA লাগু করলে আর কোন সরকারের ক্ষমতা নেই আমাদেরকে যখন খুশি ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বার করে দেয়। এটা হচ্ছে সবচাইতে বড় কথা, যার জন্য CAA ইমপ্লিমেন্টেড জরুরি এবং আগামী এক সপ্তাহের মধ্যে কেন্দ্রীয় সরকার করবে।
Shantanu ঠাকুরের বক্তব্য শুনলেন, আর এরই মধ্যে এই বিষয়কে কেন্দ্র করে পাল্টা কিন্তু রাজ্যের তরফ থেকে এসেছে। শশী পাঁজা রাজ্যের মন্ত্রীর বক্তব্য কি এক্ষেত্রে শোনাবে এবং সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী তিনি বা বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
আবারও Shantanu Thakur, কেন্দ্রের মন্ত্রী, কেন্দ্র সরকার মন্ত্রী, ভারতীয় জনতা পার্টির সাংসদ বাংলা থেকে, আবার শুনলাম তিনি বক্তব্যে তুলে ধরছেন যে CAA অবশ্যই হবে, তার নাকি আত্মবিশ্বাস আছে। আসলে তারই আত্মবিশ্বাস নেই, পরিষ্কার। নাহলে একটা কথা বারংবার আপনি বলবেন।
এবং বলার প্রয়োজন নেই, মুখ্যমন্ত্রী পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন সিএ প্রয়োজন নেই, সিএ হবে না, বাংলায় হবে না। কারণ বাংলার যাদেরকে নাগরিক বানাবে তারা বলছেন বিজেপি, তারা ইতিমধ্যে নাগরিক, তারা রেশনও পাচ্ছেন, তারা ভোটও দিচ্ছেন, বিভিন্ন সরকারি প্রকল্পের সঙ্গে তারা যুক্ত আছেন, তারা সুখী আছেন, শান্তিতে আছেন। মুখ্যমন্ত্রী তাদেরকে আশ্বস্ত করেছে। সুতরাং প্রতিবার একটা নির্বাচন আসবে আর আপনি একটা মনে করবেন সিএ এই বিষয়টাকে তুলে একটা আলোড়ন তুলবেন, একটা অরাজকতা তৈরি করবেন, ভারতীয় জনতা পার্টি বুঝে নিক এটা আর হবে না, এটা আর চলবে না। বাংলার মানুষ আপনাকে বিশ্বাস করে।
প্রথমত মানুষ যারা এখানে আছেন তারা তো নাগরিক বটেই। এবার তাদের কাগজপত্র নিয়ে যদি কোনো কথা থাকে তাহলে দু হাজার উনিশের যে আইন ওরা করেছেন সেটা কিন্তু নাগরিকত্ব দেবার আইন নয়। নাগরিকত্ব দেবার জন্য বা পাবার জন্য যে আবেদন করতে হয় সে আবেদন থেকে মানুষকে কেটে দিয়েছিলেন নাম দু হাজার তিন সালের আইনে। দু হাজার উনিশ সালে তাদের আবেদন করার অধিকার দেওয়া হলো, আবেদন করার অধিকার, নাগরিকত্ব পাওয়ার অধিকার এটা নয়। যদি নাগরিকত্ব দেওয়ার কোনো মনোভাব সরকারের থাকতো, আমরা বারবার বলেছি, আবারও বলছি, আসামের জন্য স্পেশাল আমাদের নাগরিকত্ব আইনে ছয়ের এ ধারা আছে যে উনিশশো একাত্তর সালের আগে যারা এসেছেন তারা নাগরিক হবেন আসামে, তারপরে নয় কেন? বা তাহলে ওদের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাবে। বাংলায় তো সেই প্রশ্ন নেই।
আসতেই CAA নিয়ে রাজনীতি করা হচ্ছে এমনটাই সরব হচ্ছেন বিরোধীরা। আর এ নিয়েই বিজেপি সাংসদ দিলীপ ঘোষের পাল্টা কি শোনাবো।
Shantanu Thakur প্রথম থেকে লড়াই করছেন সিএর জন্য, মন্ত্রী আছেন, তিনি জানেন কিভাবে কি হবে। উনি যখন বলেছেন সবাইকে ভরসা করবোই আমরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।